হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। ঘুমের সময় বাচ্চার মাথা বা ঘাড় ঘেমে যায়, এটা কি স্বাভাবিক নাকি অন্য কিছু? নতুন মায়েদের সবচেয়ে বেশি করা প্রশ্নগুলোর মধ্যে এটা একটা। আজকের ভিডিওতে জানুন কখন শিশুর ঘাম স্বাভাবিক আর কখন তা চিন্তার কারণ। সাবস্ক্রাইব করে নিন Arshaan's Momকে, থাকুন আপনার সন্তানের নিরাপত্তায় এক ধাপ এগিয়ে। শিশুর মাথায় ঘাম হওয়া অনেক সময় স্বাভাবিক। নবজাতকের ঘাম গ্রন্থি অর্থাৎ সোয়েট গ্ল্যান্ডস ঠিকমতো ডেভেলপ না হওয়ায় মাথা বা ঘাড়ে বেশি ঘাম হয়। কখন এই ঘাম স্বাভাবিক? ঘুমানোর সময় হালকা ঘাম, খাওয়ার সময় একটু গরম লাগা, কাঁথা বা কাপড় বেশি মোড়ানো। চিন্তার কারণ কবে? বাচ্চা যদি ঘামে এবং হাঁপায় বা নিঃশ্বাসে কষ্ট হয়, ঘামে ভিজে যায় পুরো শরীর, খাওয়া বন্ধ হয়ে যায়, এগুলো হলে হার্ট বা মেটাবলিক সমস্যার লক্ষণ হতে পারে, চিকিৎসক দেখান। কি করবেন? হালকা জামা পরান, রুমে ফ্যান বা হালকা বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন, খেয়াল রাখুন বেবি আরামদায়ক আছে কিনা। প্রতিটা বাচ্চার শরীর আলাদা, তাই একটু ঘাম হওয়া মানেই ভয় পাবেন না। আজকের টিপসগুলো যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করুন অন্য মায়েদের সাথে, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন Arshaan's Mom, মা ও সন্তানের জন্য বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।